রবের ইবাদতের জায়গায় অন্যের ইবাদতকে প্রাধান্য দেওয়া, রবের হুকুমের জায়গায় অন্যের হুকুমকে প্রাধান্য দেওয়া, রবের নির্দেশের জায়গায় অন্যের নির্দেশকে প্রাধান্য দেওয়া। যাদের নির্দেশকে প্রাধান্য দিবেন তাদেরকেই কোরআনের ভাষায় আন্দাদ বলা হয়েছে। আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, ওমিনান নাসি মান ইয়াত্তাখিযু মিন দুনিল্লাহি আন্দাদা। বহু মানুষ এমন আছে যারা রবের বিপরীতে রবের প্রতিপক্ষ একটা গ্রুপ কায়েম করেছে। এখন প্রতিপক্ষ কায়েম করেছে, প্রতিপক্ষ কায়েম করার পরে তারা কেমন হয়ে গেছে আল্লাহ পাক স্পষ্ট ঘোষণা করেছেন, ইউহিব্বুনাহুম কাহুব্বিল্লাহ। তারা রবকে যেমন ভালোবাসার দরকার ছিল রবকে তেমন ভালো না বেসে তাদের বানানো রবের বিপক্ষে বানানো সেই সকল মাবুদে বাতেলাকে তেমন ভালোবাসে। ইউহিব্বুনাহুম কাহুব্বিল্লাহ, তারা রবকে না মেনে তাদের দুনিয়াতে বানানো নেতাদেরকে ঠিক তেমন ভালোবাসে যেমন ভালোবাসার দরকার ছিল আল্লাহকে। রবের হুকুমকে ভালো না বেসে তারা তাদের নেতাদের দেওয়া হুকুমকে ভালোবাসে কি বাসে না? আহারে, রবের নির্দেশ না মেনে তারা তাদের নেতার নির্দেশকে বেশি ভালোবাসে কি বাসে না? এই কথাটা মহান রব্বুল আলামিন স্বয়ং বলেছেন, ইউহিব্বুনাহুম কাহুব্বিল্লাহ। তারা তাদের মাবুদে বাতেলাদেরকে এমন বেশি ভালোবাসে যেমন বেশি ভালোবাসার দরকার ছিল আল্লাহকে। তারা তাদের মাবুদে বাতেলার নির্দেশ এমন বেশি পালন করে যেমন বেশি পালন করার দরকার ছিল রবের নির্দেশকে। রবের নির্দেশ পালন করা, রবের নির্দেশ বাস্তবায়ন করা যেমন দরকার ছিল, তারা ঠিক তেমন বাস্তবায়ন করে তাদের লিডার এবং আল্লাহর প্রতিপক্ষকে। অথচ লা দিদ্দা ওয়ালা নিদ্দা ওয়ালা হাদ্দা লিমাওলা, লা দিদ্দা ওয়ালা নিদ্দা ওয়ালা হাদ্দা লিমাওলা, আল-আনা কামা কানা ওয়া লাম ইয়ালকা যাওয়ালা, আল-আনা কামা কানা ওয়া লাম ইয়ালকা যাওয়ালা, আলহামদু লিমান কদ্দারা খায়রান ওয়া খাবালা, ওয়াশ-শুকরু লিমান সাওয়ারা হুসনান ওয়া জামালা, ফারদুন সামাদুন আন সিফাতিল খালকি বারিউন, ফারদুন সামাদুন আন সিফাতিল খালকি বারিউন, রব্বুন আযালিয়ুন খালাকাল খালকা কামালা, লা ক্বাবলা ওয়ালা বা'দা ওয়ালা ওয়াক্তা জামানা, লা ক্বাবলা ওয়ালা বা'দা ওয়ালা ওয়াক্তা জামানা, লা মানিআ লা হাজিবা লিল্লাহি তাআলা, লা মানিআ লা হাজিবা লিল্লাহি তাআলা। আল্লাহ পাকের প্রতিপক্ষ কেউ হতে পারে? কোন দিক থেকে আল্লাহ পাকের প্রতিপক্ষ হতে পারে? আল্লাহর নির্দেশের প্রতিপক্ষ কারো নির্দেশ থাকতে পারে, আল্লাহর হুকুমতের প্রতিপক্ষ কারো হুকুমত থাকতে পারে, আল্লাহর ভালোবাসার প্রতিপক্ষ কারো ভালোবাসা থাকতে পারে। কথা কন না কেন? আরো জোরে বলেন।
আল্লাহর হুকুমের প্রতিপক্ষ কারো হুকুম থাকতে পারে? আল্লাহর শাসন ব্যবস্থার প্রতিপক্ষ কারো শাসন ব্যবস্থা থাকতে পারে? আল্লাহর হুকুমতের প্রতিপক্ষ কারো হুকুমত থাকতে পারে? যারা মনে করে আল্লাহর শাসন ব্যবস্থার বাহিরে আরো শাসন ব্যবস্থা আছে, তারাই হচ্ছে এই আয়াতের মিসদাক। যারা মনে করে আল্লাহর হুকুমের প্রতিপক্ষ কারো হুকুম থাকতে পারে, তারাই হচ্ছে এই আয়াতের মিসদাক। যারা মনে করে আল্লাহর ভালোবাসার প্রতিপক্ষ কারো ভালোবাসা থাকতে পারে, তারাই হচ্ছে এই আয়াতের মিসদাক। অর্থাৎ তারাই কেবলমাত্র আল্লাহর বিপরীতে আল্লাহর প্রতিপক্ষ কায়েম করে। এরপর মহান রব্বুল আলামিন বলেন, ওয়াল্লাযীনা আমানু আশাদ্দু হুব্বান লিল্লাহ। এখন আমার বান্দা ভালোভাবে বোঝার বিষয়, ওয়াল্লাযীনা আমানু আশাদ্দু হুব্বান লিল্লাহ, আমার বান্দা ভালোভাবে স্মরণ রাখবে, যারা ইমানদার তাদের অন্তরে দুনিয়ার সকল ভালোবাসার চেয়ে উচ্চে ভালোবাসা থাকবে কার? এ কথা আমি বলেছি না, আল্লাহ বলেছেন, ওয়াল্লাযীনা আমানু আশাদ্দু হুব্বান লিল্লাহ। যারা প্রকৃত ইমানদার তারা বলবে কি জানেন, মাই সুরতে ইউসুফ কো নেহি চাহনে ওয়ালা, মাই সুরতে ইউসুফ কো নেহি চাহনে ওয়ালা, मैं कैसर के मानिंद नहीं आशिक लैला, मैं आशिक मौला हूँ मेरे इश्क निराला, বা জুমলা জাহা জিনকি তাজাল্লি সে উজালা। তারা বলতে থাকবে, আমি তো কেবলমাত্র সেই রবকে ভালোবাসবো যিনি আমাকে সৃষ্টি করেছেন, আমি কেবলমাত্র সেই রবের হুকুমত মানব যিনি আমাকে লালন পালন করেন, আমি কেবলমাত্র সেই রবের শাসন ব্যবস্থা মানব যে রব এই তামাম জমিনকে সৃষ্টি করেছে। হায় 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 হায়, ইন্নাল আরদু লিল্লাহ, জমিনটা কার বলেন? আসমানটা কার? আমার সৃষ্টিকর্তাকে, আমার চোদ্দ গোষ্ঠীর সৃষ্টিকর্তাকে, আমার রাষ্ট্রের সৃষ্টিকর্তাকে। যিনি জমিন সৃষ্টি করেছেন জমিনে তার হুকুমত চলবে, যিনি আমাকে সৃষ্টি করেছেন আমার পুরো জীবন তার হুকুমে চলবে, যিনি আমার সমাজ সৃষ্টি করেছেন আমার পুরো সমাজ তার নির্দেশে চলবে। এই স্লোগান দিয়ে কারা সমাজের মধ্যে বেঁচে থাকার চেষ্টা করবে ইনশাআল্লাহ। আল্লাহ সকলকে কবুল করেন।